নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো সফর, অর্থাৎ মুসাফির হওয়া। সতী সাধ্বী নারী সেই একা একে সফর করা যায় আছে কিনা, বা 3 দিনের দূরত্ব করে যাবে, 48 মাইল যাওয়ার এরাদা করলে 48 মাইল অতিক্রম করে কোথায় যাবে, তখন সে একা যাইতে পারবে কিনা, না তার সাথে কেউ যাইতে হবে। তো আমরা সাধারণভাবে বুঝি কোনো মহিলা যদি সে একা একে যদি কোথায় যায় বা মুসাফির হয়, তার সাথে যদি কোনো মহরম না থাকে, কেউ না থাকে, তখন তার কোনো মানে তার সতীত্ব নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি হয়ে থাকে, তার সাথে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকে। তো এই সমস্ত সমস্যা থেকে বা বিপদ থেকে মুক্তি হতে হলে অবশ্যই তার সাথে মহরম লাগবে। তো সমাজ হাজরিন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বুখারী শরীফের 1036 নম্বর হাদিসের মধ্যে বিষ্ণু বলেছেন, হাদ্দাসানা মুসাদ্দাক ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া আন আব্দুল্লাহ ক্বালা আখবরনি নাফি আন ইবনে উমর আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তুসাফিরুল মারআতু সালাসান ইল্লা মাহাযু মুহাররামিন তাবাউ আহমদ আন ইবনুল মুবারক আন আব্দুল্লাহ আন নাফি আন ইবনে উমর আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফে 1036 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল একজন সাহাবী হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলা যদি 3 দিনের সফর, মহিলা 3 দিনের সফর করবে না, অর্থাৎ 3 দিনের দূরত্বে কোথায় যাবে না, যদি যাইতে হয় তার সাথে মহরম রিশতাদার লাগবে। মহরম রিশতাদার অর্থাৎ নিজের আপন, যাদের সাথে কোনো বিয়ে বন্ধন জায়েজ নাই, হারাম, নিজের হয়তো বাপ, নিজের রক্তের আপন ভাই, বা অর্থাৎ যাদের সাথে মানে অবৈধ বা সম্পর্ক হওয়ার কোনো সম্ভাবনা নাই, বা যাদেরকে দেখলে তার অন্তরের মধ্যে কোনো খারাপই অসুবিধা হয় না, যেরকম এই বাবা নিজে আপন কন্যাকে দেখলে সে যত সুন্দর রূপসী হোক, কিন্তু আপন কন্যার প্রতি কোনো খারাপ মন্তব্য সে কখনো করতে পারে না। আপন ভাই তার আপন বোনের প্রতি কোনো খারাপ মন্তব্য করে না, তার অন্তর কোনো খারাপই আসে না। এরকম যারা মহরম আছে ওদের সাথে অবশ্যই সফর করতে পারবে, ওরা ব্যতীত সে একা একে অন্য কারোর সাথে সফর করতে পারবে না বা মুসাফির হতে পারবে না। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা এটাই জানলাম, বিশ্বনবী এটাই বুঝাইছেন, যদি কোনো মহিলা 3 দিনের দূরত্বে কোথাও যাইতে হয় বা কোনো সফর করবে বা মুসাফির হবে, তো অবশ্যই তার সাথে মহরম লাগবে, তার মহরম রিশতাদার লাগবে। মহরম রিশতাদার ব্যতীত সেই অন্য কোনো বেগানা পুরুষের সাথে কোথায় সফর করা বা একা একে সফর করা কখনো জায়েজ নাই। তো আমরা এখানে শিক্ষা গ্রহণ করব যে আমাদের দেশের, আমাদের সমাজের কোনো নারী বা যদি সে কোথাও যাওয়ার জন্য 48 মাইল যাওয়ার এরাদা করেন বা কোনো দূরত্বে যাওয়ার জন্য ইচ্ছা করেন, আপনি কখনো সেই একা বাইর হবে না, অবশ্যই তার সাথে কোনো মহরম লাগবে, মহরম ব্যক্তি লাগবে। ওই মহরম ব্যক্তির সাথে সে কী করবে, সফর করবে, তখন জায়েজ আছে, নজায়েজ নাই। তো আমরা অবশ্যই বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে অবশ্যই আমরা এবং শিক্ষা গ্রহণ করব।